বর্ধমান সাহেবগঞ্জ লুপে গুসকোরা নামে একটি স্টেশন আছে আমলে প্রথম যখন রেললাইন পাতা হয় এখানে সেই সময়কার কথা গুসকোরা থেকে দশ বারো মাইল দূরে এক গ্রামের নবগোপাল নামে এক ছেলে মিলিটারিতে চাকরি পেয়ে পাঞ্জাব অঞ্চলে চলে যায় সেখান থেকেই মাসে মাসে মানি অর্ডার করে টাকা পাঠাতো সে চিঠিপত্র লিখত কিন্তু দুঃখের বিষয় ইচ্ছে করলেই বাড়ি আসতে পারতো না এ নিয়ে বাড়ির লোকেদের অভিযোগের আর অন্ত ছিল না নবগোপালের বাবা ছিলেন মা ছিলেন নতুন বিয়ে করেছিল তাই বউও ছিল ভাই বোন এবং বাড়ির অন্যান্য লোকজন তো ছিলই এভাবেই দিন কাটছিল নবগোপাল কিছুতেই বাড়ি আসার ছুটি আর পায় না এদিকে বেশ কিছুদিন হলো নবগোপালের বাড়ি থেকে চিঠি আসাও বন্ধ হয়ে গেল নবগোপাল বুঝল বাড়ির লোকেরা তার দেশে না ফেরার জন্য রাগবরি চিঠি লেখা বন্ধ করেছে কেননা শেষ চিঠিতে তার বাবা লিখেছিলেন আর চার বছরেও যখন তুমি বুড়ো বাপমাকে একবার এসে দেখবার প্রয়োজন মনে করলে না নতুন বৌমার জন্য যখন তোমার কোনো কর্তব্য আছে বলে মনে হচ্ছে না তখন আমরা ধরে নিলাম নতুন পরিবেশে গিয়ে তুমি আমাদের ভুলে গেছো শুধু মাসে মাসে টাকা পাঠালেই পরিবারের প্রতি কর্তব্য শেষ হয় না শ্রী শ্রী ভগবানের কৃপায় আমাদের বিষয় সম্পত্তি কি আছে না আছে তা তোমার অজানা নয় অতএব তোমার এই তান না পাঠালেও চলবে এই চিঠি পাওয়ার পর স্বাভাবিকভাবেই নবগোপালের মন কেঁদে উঠল তারপর একদিন যখন সত্যি সত্যি মানি অর্ডারটাও ফেরত দিল তখন আর সে থাকতে পারল না ইতিমধ্যে পাঞ্জাব অঞ্চল থেকে কাশ্মীর অঞ্চলে বদলি হয়ে যায় নবগোপাল সেখানে গিয়ে সেনাবাহিনীর কিছু নতুন বন্ধুদের সাহায্যে উচ্চতর পর্যায়ে আবেদন করে বহু কষ্টে এক মাসের ছুটি মঞ্জুর করালো এবং দেশে ফিরল আসবার আগে একটা চিঠিও লিখলো বাড়িতে চিঠিতে লিখে দিল অমুক দিন আমি গুসকোরায় পৌঁছাচ্ছি স্টেশনে আব্দুল কাকা যেন আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করে সেই মতোই নির্দিষ্ট তারিখে নবগোপাল যখন দুসপোরাই ট্রেন থেকে নামলো রাত্রি তখন বারোটা ঘন অন্ধকারে স্টেশন একেবারে ফাঁকা করছে দু তিনজন মাত্র যাত্রী নামলো ট্রেন থেকে নবগোপাল ভাবল মনে হচ্ছে বাড়িতে আমার চিঠিটা পৌঁছায়নি নাহলে বাবা রাগগড়ি গাড়ি পাঠায়নি অথবা আমার দেরি হচ্ছে দেখে আব্দুল কাকা ফিরে গেছে আমি তো শুধু আসবার তারিখটাই লিখেছিলাম দিনে আসব কি রাতে আসব তা তো লিখিনি তখনকার দিনে ওই দূর দেশ থেকে নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করে ঠিক সময়টিতে আসা অত সহজ ছিল না তাই স্টেশনে আব্দুল কাহাকে না দেখে হতাশ হয়ে পড়লো সে নতুন স্টেশন মাস্টার নবগোপালকে দেখে জিজ্ঞেস করলেন কী ব্যাপার আপনি কারোর জন্য অপেক্ষা করছেন নাকি হ্যাঁ আমার বাড়ি থেকে গাড়ি নিয়ে লোক আসবার কথা ছিল কিন্তু কেন এলো না তাই তো ভাবছি অথবা এসে ফিরে গেল কি না এসে ফিরে যায়নি কেননা আমি তো সব সময় এখানে আছি আমি কোনো গাড়িকেই অপেক্ষা করতে দেখিনি তাহলে কি ওরা চিঠি পায়নি আমার তাই হবে তা আপনার বাড়ি এখান থেকে কত দূর অনেক দূর দশ বারো মাইল ওরে বাবা তবে তো হেঁটে যাওয়াও চলবে না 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 দিন হলে যেতাম এই রাতে কখনোই নয় তাহলে এক কাজ করুন আজ আর কোনো ট্রেন তো আসবে না আমি অফিস ঘরে চাবি দিয়ে আমার কোয়ার্টারে শুতে যাচ্ছি আপনি বরং ওয়েটিং রুমে শুয়েই রাতটুকু কাটিয়ে দিন তারপর সকালে দেখি আপনার জন্য কি করতে পারি যদি কারুর গরুর গাড়ি একটা পায় তো বলে কয়ে দেব পেলে ভালো না হলে হাঁটা দিতেও আমার আপত্তি নেই এই বলে সে ওয়েটিং রুমে কাঠের বেঞ্চের উপর লম্বা হয়ে শুয়ে ছাড় পোকার কামড় খেতে লাগল অনেকক্ষণ শুয়ে থাকার পর সবে মাত্র তন্দাটি এসেছে এমন সময় ককাবাব পরিচিত কণ্ঠস্বর শুনে উঠে বসল নবগোপাল আরে আব্দুল কাকা কতক্ষণ এসেছেন আপনি তা প্রায় ঘন্টা স্টেশনের বাইরে গাড়ি দেখতে না পেয়ে ভাবলাম তুমি আসনি। আসবো না কি বলছেন আপনার চিঠি পাওয়ার পর থেকে সবাই হাপাহাপি করছি তবে গাড়ি তো আমি এখানে রাখিনি গাড়ি ওই বাঁধের উপর রয়েছে আপনার চিঠি পেয়েছি কিন্তু আপনি কখন আসবেন চিঠিতে তা লেখেননি তাই এখানে জায়গা জোড়া না করে গাড়িটাকে বাঁধের উপর রেখেছি আমি ঠিক করেছিলাম দেখে তারপর বাড়ি এই ভেবে গাড়িতে গিয়ে শুয়ে পড়েছিলুম কিন্তু এমন ঘুম এলো যে না ঘুমিয়ে থাকতেই পারলাম না ঠিক আছে রাত যখন হলো তখন রাতটা কাটুক কাল একটু ভোর ভোর রওনা হওয়া যাবে সে কি বাবু ওর্তা বাবুর অবস্থা জানেন মা বৌমা সবাই আপনার চিঠি পাওয়ার পর থেকে ঘর বার করছেন বান্না রেডি করেই আপনার জন্য পথ বসে আছেন সব কিন্তু আব্দুল কাকা পদঘাটের যা অবস্থা তাতে খোকাবু আপনি কি ভুলে গেলেন আমার নাম আব্দুল আমার শরীরে এক ফোটা রক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ কারু সাধ্য আছে আমাদের কিছু করে ওসব ভয় করবেন না খোকাবু চলুন উদো আর বুদোকে সঙ্গে এনেছি গরুর গাড়িকে আমি ঘোড়ার গাড়ির মতো ছোটাবো। নবগোপাল আর দ্বিতীয় কোনো কথা না বলে আব্দুলের সঙ্গে চলল আবদুল নবগোপালের সুটকেসটা মাথায় নিয়ে আগে আগে চলল নবগোপাল চলল পিছু পিছু যেতে যেতে নবগোপাল দূর থেকেই দেখতে পেলো সেই অন্ধকারে বাঁধের উপর দুটো করে চারটে চোখ যেন ভাটার মতো জ্বলছে চতুষ্পদ জন্তুদের চোখ রাত্রিবেলা জলে কিন্তু তাই বলে এইভাবে নবগোপাল কাছে যেতেই উদো আর বুদো গরু দুটি বহুদিন পরে মনিবকে দেখে হিং নেড়ে তাদের আনুগত্য প্রকাশ করল বাবু গাড়িতে বিছিয়ে গদির মতো করে আপনার বিছানা পেতে রেখেছি আপনি শুয়ে পড়ুন আমি জোর কদমে গাড়ি চালিয়ে যাচ্ছি নবগোপাল তাই করল দূরে ট্রেন ভ্রমণে ক্লান্ত ছিল তার উপর রাতও হয়েছিল অনেক তাই গরুর গাড়ির বিছানায় দেহটা এলিয়ে দিল সে এদিকে আব্দুল গরুর গাড়ি নিয়ে বাঁধ থেকে মাঠের রাস্তা ধরল প্রথমটা বেশ একটু মন্থর গতিতেই চলার পর গাড়ি এত জোরে ছোটাতে লাগলো যে ওর মনে হলো এখনো সে ট্রেনের মধ্যেই রয়েছে এ কি করছো এইভাবে গাড়ি চালালে গাড়ি উল্টে যাবে যে কেন ঘাবড়াচ্ছেন বাবু আমার নাম আব্দুল কোনো ভয় নেই আপনার চোপচাপ শুয়ে থাকুন না আমার ভীষণ ভয় করছে কিন্তু কে কার কথা শোনো আব্দুলের তখন জেদ চেপে গেছে জোরে গাড়ি সে চালাবে নবগোপাল বুঝতে পারল গরুর গাড়ি এত জোরে ছুটছে যে মাঝে মাঝে চাকা মাটি স্পর্শ না করেই চলেছে এইভাবে কিছুক্ষণ যাওয়ার পরই গ্রামে পৌঁছালো ওরা গ্রামে ঢোকার মুখেই একটা খাল আছে গরুর গাড়িটা লাফিয়ে খাল পার হয়ে গেল নবগোপাল আর নবগোপালের মধ্যে নেই তখন সে বুঝতেই পারলো কার পাল্লায় সে পড়েছে এখন ভালোই ভালোই বাড়ি পৌঁছালে হয় যাই হোক গাড়ি এসে বাড়ির কাছে থামল সাবেক কালের দোতলা মাঠ কোঠা প্রাচিল দিয়ে ঘেরা বেশ বড় সড়ক নবগোপাল গাড়ি থেকে নামলে আব্দুল বলল অনেক রাত হয়ে গেল বাবু আপনি ভেতরে যান আমি গরু দুটো গোয়ালে রেখে আসি এই বলে আব্দুল চলে গেল ভীত সন্তস্ত নবগোপাল দরজায় কোড়া নাড়ল সঙ্গে সঙ্গে ওর মা বাবা দুজনেই দরজা খুলে বেরিয়ে এলেন নবগোপাল প্রণাম করতে যেতেই বাবা বললেন থাক বাবা তোমার চিঠি যোতা সময়ই পেয়েছি কিন্তু এত রাতে তুমি কি করে এলে তোমার আসার সময় জানতে না পারার জন্য আমি জানি তুমি বুদ্ধিমান ছেলে না একটা গাড়ি ভাড়া নিয়েই আসবে তবুও সারাদিন অপেক্ষা করে এই সবে শুয়েছি আমরা এত রাতে এইভাবে আসাটা তোমার ঠিক হয় আমাকে আব্দুল কাকা নিয়ে এসেছে বাবা আব্দুল আবদুল নিয়ে এসেছে? হ্যাঁ। আব্দুল কাকা। সে কি ঠিক বলছো? আব্দুল নিয়ে এসেছো তোমাকে? না অন্য কেউ। না বাবা, অন্য কেউ নয়। আব্দুল কাকাই নিয়ে এসেছে আমাকে। আমি কি ভুল দেখবো? কিসে এলে? কেন? গরুর গাড়িতে উদো আর বুদো। থাক আর বলতে হবে না। আব্দুল আমাদের বহুদিনের পুরনো লোক। সে তার উপযুক্ত কাজই করেছে। তবে বাবা একটা কথা কি জানো? আবদুলার বেঁচে নেই উদো বুদৌ না সে কি হ্যাঁ যা কোসব কোথা এখন পথে তোমার কোনো অসুবিধা হয়নি তো রাত কিন্তু অনেক হয়েছে এবার খেয়ে দিয়ে শুয়ে পড়ো কেমন বৌমা যাই বাবা এক গোলা ঘোমটা দিয়ে নবগোপালের বউ এসে দাঁড়ালো নবুকে খেতে দাও নবগোপাল হাত মুখ ধুয়ে ওর ঘরে গিয়ে ঢুকলো তারপর বউ ভাত তরকারি ধরে দিলে তৃপ্তির সঙ্গে খেতে লাগলো সে খেতে খেতে বলল ওরে বাবা এত সব রান্না করলে কি করে বউ নিরুত্তর নবগোপাল বলে অনেকদিন বাড়ি আসিনি বলে রাগ করেছ আমার উপর কিন্তু কি করব বলো আমি কি ইচ্ছা করে আসিনি আমি যে নিরুপায় নবগোপাল দেখল বউয়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে যাই হোক খাওয়া শেষ করে খাটের বিছানায় নবগোপাল শুয়ে পড়ল ওর বউ পাশে বসে সযত্নে পাখার বাতাস করতে লাগল নবগোপালকে সারাদিনের ক্লান্তির পর তৃপ্তির আহার এবং তার উপর এই সুখ শান্তির শয্যায় শোয়া মাত্রই গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল নবগোপাল নবা এই নবা ঘুম ভাঙল পরদিন সকালে লোকজনের চেঁচামেচিতে কে যেন নাম ধরে ডাকল ঘুম ভাঙতেই নবগোপালও হকচকিয়ে গেল দেখল অর্ধভগ্ন ঘরে অপরিচ্ছন্ন ধুলোধূষিত খাটের ছেঁড়া বিছানায় সে শুয়ে আছে ঘরের চারিদিকে ঝুল মাকড়সার জাল হতচকিত নবগোপাল জানালার কাছে গিয়ে দাঁড়াতেই ওর পরিচিত লোকজনেরা পাশের মাঠ থেকে ওবাক হয়ে ওর দিকে তাকিয়ে বলল নবা তুই কখন এলি নবগোপাল জোরানো গলায় বললো কাল রাত্রে ঠিক আছে তুই ওইখানেই থাক আমরা গিয়ে তোকে নিয়ে আসছি এই বলে সকলে দরজা ভেঙে ভিতরে নবগোপালকে বাইরে নিয়ে এলো নবগোপাল কান্না ধরা গলায় বলল। আমার ঘর এরকম অবস্থা কেন আমার মা বাবা আমার ভাইরা আমার বউ সবাই কোথায় তুই কি কিছুই বুঝতে পারছিস না না আমার গা মাথা ঘুরছে কাল রাতেও যে ওরা রাতে ছিল ওরা কেউ ছিল না রে পাগল কেউ ছিল না কাল রাতে যাদের দেখেছিস তারা ওদের বেশি দিন নয় মাত্র ছমাস আগে কলেরার মহামারীতে সব শেষ হয়ে গেছে আমরা এই সামান্য কজন ছাড়া গোটা গ্রামই প্রায় উজাড় হয়ে গেছে তোদের বাড়ির কেউই বেঁচে নেই আমরা অনেক চেষ্টা করেছি তোকে খবর পাঠাতে কিন্তু কোনো নির্দিষ্ট ঠিকানা না থাকায় চিঠি দিতে পারিনি নবগোপাল সব শুনে ডুবড়ে কেঁদে উঠল একবার তারপর গত রাতের ঘটনার কথা সবাইকে বলে দিন দুই গ্রামে থেকে আবার কর্মস্থলে ফিরে গেল সমাপ্ত ভিডিওকে লাইক করতে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু এইটা করে আপনি আমাদের নতুন ভিডিওর বিষয়ে আপডেটেড থাকবেন বিদায়